বমি করে ভাসিয়েছেন বাথরুম, এমনকি পরিচালকের কোমোটও ভেঙে ফেলেছিলেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত। কি এমন কাণ্ড ঘটেছিল তার, যা মনে করলেই অভিনেত্রী একটু অস্বস্তি বোধ করেন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, স্বস্তিকা দত্ত জনপ্রিয় মুখ বিনোদন জগতের। একাধিক সিনেমা উপহার দিয়েছেন তিনি আমাদের। এছাড়াও ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তিনি। একের পর এক হিট সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। রাজ চক্রবর্তী পরিচালিত পারবো না আমি ছাড়তে তোকে এই সিনেমার মাধ্যমে বিনোদন জগতে পা রেখেছেন তিনি। প্রথম দিকে একের পর এক ছবিতে কাজ করেছেন তিনি। আর এরকমই একটি ছবির সাকসেস পার্টিতে পৌঁছে যা করেছেন তিনি, তা বলতে গিয়ে অভিনেত্রী আবারও একটুখানি অস্বস্তি বোধ করেন। এবার অভিনেত্রী জানালেন ঠিক এরকমই একটি কাণ্ড, যা শোনার পর অনেকেই চমকে যাবেন। বন্ধুরা, সেই সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে প্রকাশিত খবর অনুযায়ী অভিনেত্রী জানিয়েছেন, তখন আমার বয়সটা অনেকটাই কম, কলেজে পড়ি। কেরিয়ারের শুরুতে আমি অনেকগুলো ছবিতে অভিনয় করেছিলাম। তেমনই একটি ছবির সাকসেস পার্টি ছিল। পরিচালকের বাড়িতে হচ্ছিল পার্টি। আর সবাই জানে পার্টি মানে সেখানে সব রকমের খাবার পানীয় আছে। ছবির সাকসেস পার্টি মানে খুবই উত্তেজিত ছিলাম। আমি কোনোদিনও মদ খাই না। সব ধরনের পানীয় ছিল সেখানে। আমি উত্তেজনার বশে একের পর এক গ্লাস শেষ করতে থাকি। তারপর যা কাণ্ড, মাথা ঘুরছে, চোখ খুলে থাকতে পারছি না। শেষে হরহর করে বমি। পরিচালকের বাথরুমে বমি করে ভাসিয়েছিলাম। শুধু তাই নয়, বমি করে বাথরুমের কোমোড ভেঙে ফেলেছিলাম। তারপর কোনো রকমে সবাই মিলে আমায় বাড়ি পৌঁছে দেয়। বাড়িতে তো খুব বকুনি খেয়েছিলাম, কিন্তু পরে ঘুম থেকে উঠে যা লজ্জা পেয়েছিলাম না, সবাইকে ফোনে মেসেজ করে সরি বলেছিলাম। স্বস্তিকাকে এখন দেখা যাচ্ছে ওয়েব সিরিজ আর সিনেমায় অভিনয় করতে।
স্বস্তিকাকে দেখা গিয়েছে চালচিত্র ছবিতেও।
স্বস্তিকার অভিনয় আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। আর আপনারা কি আবারও দেখতে চান স্বস্তিকাকে ছোট পর্দায়? জানিয়ে ফেলতে পারেন আপনাদের মতামত।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।